আমরা ক্লাস ওয়ান আলোচনা দিলে তোরা ধরতে পারস না, বিপদে আছি এই অবস্থায়। প্রত্যেকেই আসে, কেউ কিছু গান শুনবার লাই, কেউ আছে সবুজ গ্রুপের লোক আছে, হুজুর আরে নিকট শারমিনের জামাই কয়, আর মহিলা প্যান্ডেলে আছে শারমিন গ্রুপের লোকেরা, আল্লাহ আর নামটা নিকট হুজুরে কই আগে ভাগে বিয়েটা হয়ে যায় কই। তা আমরা ভালো আলোচনাগুলো কোরআন হাদিস সবটাই ভালো, ক্লাস ওয়ান আলোচনাটা দিলে তোরা রিসিভ করস না। তা আজকে একটু ক্লাস ওয়ান আলোচনায় আমি দেব। এই আলোচনা বহু আগেও করেছি, এই আলোচনার উপর আমার একটা কিতাবও আছে, দোয়া কেন কবুল হয় না, দোয়া কেন কবুল। আমারে ডিস্টার্ব করিস না, দেখবি আমি নিরিবিলি আলোচনা দিতেই থাকবো। সাইড টকিং করলে আমি ভুলি যাই, দেশ না আমি এদিক সেদিক চাই। তোদেরকে যদি দুইবার যদি আবার বলা লাগে বসবার লাগে, তো এমন ভাইরাল করিও তো লাইফ মার্ডার করে দিই মাই। এমন একটা কইও সেটি আর জানা আছে, এই ক্যামেরার সামনে এটা কইম তুই আটটি হইতে গেলাম, তোর দেখলে হিটা কইব। একবার খাড়াইছ ক্যামেরাতে দেখা গেছে সাচ্ছে বই থাক। আর যদি খাড়াইতে চাস সাইডে কোনো কথা নাই, মুদ্রারের মতো এমনি দাঁড়ায় থাক, শখ যেন তোকে ক্যামেরাতে করে দেয় বেলা, তাহলে খাড়া, তবে কথা চলবে না। অপশান দুইটা, কথা বললে বেজ্জতি করে দিব, আর কথা না বলে যদি সিরিয়ালি খাড়াইতে চাস খাড়া, অসুবিধা নেই, তোকে আশা পূরণ করে দিম। যেহেতু বিয়ে শাদী করছ মাইয়ার কত দেই কইব আঙ্গ এত দেয়া যায়। অপশান দুইটা, কোনো সাউন্ড হবে না, কেমন? আমি এক নাগাড়ে চল্লিশ মিনিট টাইম লস করছি, খোদবা পেচ্ছি তোদের স্বার্থে এলেমটা থাকার জন্য, এটা নিজেও আমি লজ্জিত। আর ওইদিকে হয়েছে বিশ মিনিট লস, আমি করছি বিশ মিনিট লস। বুড়া মানুষগুলো কষ্ট হচ্ছে, প্রস্রাব ধরে রাখা কষ্ট হয়, স্বাভাবিক। এটা এই বয়সে আসলে তোরা বুঝবি কি কষ্ট, হাঁটুর ব্যথা, পাগল হয়ে গেছে মানুষগুলো। শুধু আশা আফসারি ভাইয়ের কথাটা শুনবে। বুড়া মানুষের স্বার্থে তোরা ডিস্টার্ব করিস না, আমি কিছু কথা বলি। আল্লাহ তুমি তৌফিক দাও। ওয়াজ শোনার আদব আল্লাহ দুইটা বলে দিছে, নাজিল করছে নোয়াখালী সারা পৃথিবীতে। ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু, যখন তোমাদের এখানে তাফসির মাহফিল হয়, আজহারি সাহেবে তাফসির করে, কোরআন পড়ে, তোমরা মনোযোগ সহকারে শুনবা। মনোযোগ দিতে হলে কি লিখবো? ওয়ানসিতু, চুপচাপ চুপচাপ থাকবে, কাজ করবা দুইটা। তিন নম্বরটা আমি দিব ট্রানজাকশন, আমি তোমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেব। লাআল্লাকুম তুরহামুন, রহম শব্দের অর্থ হচ্ছে জান্নাত, রহম শব্দের অর্থ হচ্ছে ক্ষমা করা, রহম শব্দের অর্থ হচ্ছে রিজিক দেওয়া, রহম শব্দের অর্থ হচ্ছে বিয়ে শাদীর ফয়সালা করে আল্লাহ তোকে বাড়িতে পৌঁছাইব। সুবহানাল্লাহ কস না। তাহলে তাফসীর মাহফিলে আসলে কয়টা কাজ করতে হবে? কি? মনোযোগ সহকারে শোনা, আর কি চুপচাপ থাকা। এই দুইটা করলে আল্লাহ কি দিবেন?
জান্নাত দিবেন, রহমত দিবেন, রিজিক দিবেন, বিয়ে শাদীর ব্যবস্থা করাবেন, চাকরি বাকরির ব্যবস্থা করাই দিবেন, পুরো ক্ষমা করে দিবেন আল্লাহ। আমিন পড়ি। বিষয় দোয়া কেন কবুল হয় না? আর দোয়ার ভিতরে ফরমালিন আছে, ষাটটা ফরমালিন আমি বাইর করছি। তো ষাটটা এক মিনিট করে করলেও ষাট মিনিট লাগবে। ইম্পর্টেন্ট কয়েকটা ব্যাখ্যা দিব। তো এখান থেকে আগে কিছু আলোচনা করি, তোমরা যেভাবে শুনতে চাও সেভাবে আমি বলবো। দোয়াটাই হচ্ছে শ্রেষ্ঠ। আর দোয়াও ওয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত। আর দোয়াও মুখ্যল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। মগজ মানুষ আছে মগজ নাই, লাভ আছে নি? এই মগজের কেবল একখান সিট হইল তেতে লুঙ্গি গোলা আগল ডাং ডাং করে আড়ের এক class four C N G filling station. তো আল্লাহ নবী বলছেন দোয়া হচ্ছে কি এবাদতের মগজ। দোয়া নিয়ে মহান আল্লাহ সুয়াল নিয়ে একশো নব্বইটা আয়াত নাজিল করছেন। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেন? টাকা যেহেতু মহিন ভাই আমি খেয়েছি, বা তো আমি খেয়েছি, সুবহানাল্লাহ আমার কন্টাক্ট। তুই শুধু রানের ভিতরে হাত দিয়ে এমনে জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে। কয়টা আয়াত? একশো নব্বইটা আয়াত। কয়টা আয়াত? দোয়ার মাধ্যমে যে কি হয় রে, আল্লাহ আল্লাহ শানু কয় বান্দারে ও নবীও, ওয়াইজা সালাকা ইবাদি আন্নি, মহব্বতপুরের লোকেরা যখন আমার বান্দারা যখন আমার ব্যাপারে কোনো প্রশ্ন করে, আমার কাছে কিছু চায়, ফাইন্নি করিব, আমি আল্লাহ অধিক কাছে তার, আমার কাছে চাইলে আমি তার কাছে আসি, আমি দিয়ে দেব। উজিবু দাওয়াতা দাঈ ইজা দাআন, সে কিছু চাইলেই আমি ডাকে সাড়া দিই, আমি তাকে এগুলা দিয়ে দিই। ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম লাআল্লাহুম ইয়ারশুদুন, তাদের উচিত তারা যাতে আমার ডাকে সাড়া দেয়, আমার প্রতি ঈমান রাখে, আমি যে সমস্ত কথা বলছি এগুলো যাতে তারা শোনে। আমি চৌরাশি বার বলেছি নামাজ পড়ার জন্য, চৌরাশি বার বলছি যাকাত দেওয়ার জন্য, তারা যাতে এগুলা করে। দুশো পঞ্চাশ বার বলছি জিহাদ করার জন্য। এইভাবে আমি যে সমস্ত আহ্বান তার থেকে চেয়েছি সে যাতে এগুলা করে, আমি তার ডাকে সাড়া দিব। মানে কারো ভাই একরু আবার ইসমাইল মোবালাগা দিয়ে বলছে কারিব, তার আমি একবারে কাছে। এটার যে সুন্দর তাফসির, তাফসিরে কবিরে লিখছি, ও সে এলমি কথাগুলো তো ধারণ করার আপনাদের ধৈর্য হবে না, নতুবা বলতাম। আমার এ খুতবাতে এ দোয়া কেন কবুল হয় না নিয়ে মাত্র ছয় পৃষ্ঠা নোট করছি। কয় ফিস কয় পৃষ্ঠা? ছয় পৃষ্ঠা। আপনার মসজিদের ইমাম সাহেব দুই মাস আলোচনা করতে পারবে। কি পরিমাণ এলেম খুতবাগুলোতে দিছি। এখন হয়তো রাগ করছেন, হুজুর জোর করে এডি বেচতে আছে। পাওয়ার পর যখন এগুলো কমেন্ট শুরু হইব, খুব আফসারি ভাই আসলে যে এত বড় জাতির কল্যাণ করছে আমরা কল্পনাও করি না।
কয়েকশো কিতাবের এলেম এখানে এই ছোট্ট খুতবাতে আমি দিয়ে দিছি। আমিন কোন। কোন কোন অপশন ইমাম সাহেব ছয় মাস আলোচনা করা লাগবে একটা টপিকস, এমন এলেম দিয়ে দিছি। প্রিয় বন্ধুরা, তো লাআল্লাহুম ইয়ারশুদুন, আশা করা যায় সম্ভবত তারা সৎপথ প্রাপ্ত হবে। মজার কথা কই আপনাদের ধৈর্য কুলাইবে না। আশি লাখ ইহুদি আছে বর্তমানে পৃথিবীতে। কত লাখ রে? হ্যাঁ, এই আর তোরা ইয়াজুজ মাজুজ আসস বনি আদমেরা প্রায় এক হাজার কোটি, আশি লাখ বাদ দিলে যাওয়া হয় আর কি। এই তোগো এই এক হাজার কোটি মানুষের চালাইতেছে ইহুদিরা। এই যে ক্যামেরাগুলা আবিষ্কার করছে ইহুদিরা, বিমান ইহুদিরা, ভ্যাকসিন ইহুদিরা, তারপরে রেল ইঞ্জিন, তারপরে সারা পৃথিবীর বড় বিজ্ঞানী ইহুদিরা, পরমাণু বিজ্ঞানী ইহুদি, তারপরে বড় ডাক্তার ইহুদি, পৃথিবীর যে সেক্টরে যাবি ব্যাংকার ইহুদি, প্রায় কিছু ইহুদিরা আবিষ্কার করছে। যে কোনো সেক্টরে যাবি দেখবি যে ইহুদিরা। দেখছি তুই মোবাইল পর্যন্ত তারা আবিষ্কার করছে। মাইয়াগা আঙ্গ মহব্বতপুর আইয়ে ন আয় একলাসপুর মডেল মসজিদে আয় যদি গুগল সার্চ দি আমি মহব্বতপুর কেন্দ্রীয় মসজিদে যাব, আমারে কত সুন্দর রীতি পথ আঁকি দি কই দিতেছে আফসারি ভাই, two hundred kilometre spot it is hard is sports is there. তোর বোগারে প্রশ্ন করিস এরে আয় কত মহব্বতপুর যাইও ছিল না সব খাইছো নি জানি তিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে। এরকম মেজাজ খারাপ, সোয়া তিনকে কুত্তা কামড়ায় না মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। একটা কথা সোজা করি কয় না। বুড়িগা বাজারে যাবে একলাসপুর, কয় রে কিতা কিতা লাগবো, সব খাইছো নি কিতা লাগবো জানো না, মাছ আনতেন নি তো আনতো না। সাচ্ছে জবাব সে করতেছে উল্টা প্রশ্ন, তো আনতো না, আলু লাগবো নি তো লাগতো না। দেখবে একটা বাঁকা কোশ্চান করে চাই। নোয়াখালীর মা বোনেরা ঠিক আছে, এটা আমাদের হে দিকের গুলো আর কি এরকম আর কি, ঠিক কিনা? তো এই যে মহিলা আমাকে পথ বাতলা দিতেছে, ওই মহিলাটা কি কোনোদিন মহব্বতপুর আসে? গুগল শরীফে পথ বাতলা দিচ্ছে। নিজের বউ তো এত সুন্দর কথা কয় না, যদি তারা একলা একলি পেতাম, ডার্লিং শাহিন ভাই সাক্ষী বিয়ে আমি তোমারও করবো, চলে আসো, কত সুন্দর করে কো। এদের কথা এত সুন্দর হলে হিতি কত সুন্দর।
এই যে দেখেন ইহুদিরা তামাম পৃথিবী পথ দেখাচ্ছে, কি টেকনোলজি আল্লাহ তাদেরকে দিল। ঘটনা কি জানেন? তোরা এত কোটি মুসলমান, এটা কোনো কাজে লাগতেছস না। ঘটনা হলো তারা জান্নাতি খানাটা খাইছিল। ওই মুসা আলাইহিস সালামের প্রশ্ন করছিল, ও মুসা তোমার রবেরে বলো মান্না সালুয়া দিবে বনি ইসরাইলেরা। ও আল্লাহ এগুনের জান্নাতের খানা খাওয়ান, বনি ইসরাইলের জান্নাতের নিয়ামত খাওয়া খাওয়ান মান্না সালুয়া। এই জান্নাতের নিয়ামত খাইছে, এই জন্য এদিনের ব্রেন বেশি। তো তারা এত জিল্লতি কেন? মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কেন? আল্লাহর গজব তাদের উপরে কেন পড়ছে? এগুলো নবীর লোকে বেয়াদবি করছে, দাউদ আলাইহিস সালাম লগ করছে। ডাইরেক্ট আল্লাহ বলে দিছে কোন কেরাদাতান খাসিইন, তোমরা অভিশপ্ত বান্দর হয়ে যাও। তারা কারণ দাউদ আলাইহিস সালামে বদদোয়া দিছে, মুসা আলাইহিস সালামে বদদোয়া দিছে, এইভাবে তারা বদদোয়ার গোষ্ঠী। যেন অনেক বালা ছাত্র কামে লাগে না, ওস্তাদের লগে বেয়াদবি করি। অনেক ভালো মানুষ ভালো ভালো কাজ করছে, ওলামায়ে কেরামের ফাঁসি দিই, ওলামায়ে কেরামের লোকে বেয়াদবি করি, আয়নাঘরের মানুষের বদদোয়া হাই, লাইফ মার্ডার এডিনের। এই পৃথিবী যতদিন আছে কোনোদিন তারা বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে? এটা final, believe you are not. তুই বিশ্বাস করো আর না করো, আর কথাটা মিলেছে আইস। কারণ ওলামায়ে কেরাম তোদের বিরুদ্ধে চোখের পানি ফেলাইছে, তোরা আর খাড়াইতে ইত্তি না, শেষ, ঠিক কিনা? আর তাগর লগে যারা আইটবো এগুলো শেষ হইব, ঠিক কিনা? তো এই ইহুদির উপরে আল্লাহর গজব কিনলে প্রত্যেক সূরাতে, সূরা ফাতিহাতে প্রত্যেক রাকাতে আমরা গজব দিতেছি, আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আপনি আমাকে মাগদুব অভিশপ্ত, মাগদুব মানে ইহুদি, দল্লিন মানে খ্রিস্টান, এগুলার দলে বানাইয়েন না, আপনি আমারে বানাইবেন সাহাবা কেরামের দল, আবু বকরের দল। আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন, জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, এই সমস্ত লোকের দলের ভিতরে আর আইয়েন। ইহুদি নাসারা আল্লাহর গজবকে দলে নিয়েন না। মুসল্লিরা সবাই বলে আমিন, এটার সাথে ফেরেশতারাও কয় আমিন। প্রতি ওয়াক্তে নামাজ এইভাবে আমিন চলতে আছে। এই জন্য ইহুদিগো তাকে কোনো রাষ্ট্র নাই। তারা নবীজিরে কয়েকবার মারতে গেছে, সত্তর হাজার নবী রাসূলের তারা মারছে। তারপরে জাকারিয়া আলাইহিস সালামের সমিলনি সিরিয়া আলাইছে। এরপরে ইয়াহিয়া আলাইহিস সালাম উনি যে মানে বিয়া করেন, ছোটবেলা তো কান্নাকাটি করতো, ওনারে পর্যন্ত এই মানে জব করিয়ে এলেছে, হাত পাও বাঁধি রগ জব করি ওই দেশের রানী আর কি মহিলা, ওই টোনা থানা দিয়ে জব করে দে মেজর বজলু লুদারে, বুঝছেন নি? তো ওনারে এভাবে হাত পাও বাঁধি রগগুলা কাটি বলের মধ্যে রক্ত লইছে, লইস সেভেন আপের মতো খায়।
এই জন্য ওই মহিলাগুলোর প্রতি, ওই ইহুদিদের প্রতি আল্লাহর গজব। ব্যাংক সিস্টেমে তারা সেরা, সারা পৃথিবীর সম্পদ তাদের হাতে, কিন্তু এগুলোর শান্তি নেই, শান্তিতে নাই। এই আশি লাখ ইহুদির কাছে আমরা সারা পৃথিবীর মানুষ জিম্মি, এগুলোর কারণে পরমাণু যুদ্ধ হইব। এ ভলোদিমির জেলেনস্কি, এ ফাঁড়াও ইহুদি, ইউক্রেন, ঠিক কিনা? একমাত্র ইহুদি রাষ্ট্র। তারপরে পুতিন, এ দোনকার গুতা নিয়ে আমরা কষ্টে আছি পৃথিবীর মানুষ। আর জো বাইডেন এত ইহুদি, এ এতের গুতা নিয়ে পৃথিবী অশান্ত, ঠিক কিনা? এখন প্রশ্ন জাগে আফসারি ভাই, তারা এভাবে শ্রেষ্ঠ হইল আবার অভিশপ্ত, এটা তো বুঝলাম, শ্রেষ্ঠ কিভাবে হইল? ইয়াকুব আলাইহিস সালাম যখন গভীর রজনীতে তাহাজ্জুদ পড়তেন, তখন পোলা মাইয়া করে ফিসি দি খাড়াই কইতো, আই মামা আই নোয়া ঝড়ি, তোরা আল্লাহ হট হুতরে ওঠ, ও মাইয়া ওড়। আব্বা তাহাজ্জুদ পড়তেন, পড়ি তাকলে দোয়া করতেন, লাইয়াদউ ফিয়া ওয়াক্তা সাহারে ফাকিলা ইন্নাহু কামা ফি ওয়াক্তি সাহারে ইয়াদউ আওলাদাহু ইউআমিনুনা খালফাহু ফাআওহাল্লাহু আযজা ওয়া জাল্লা ইন্নী কাদ গাফারতু লাহুম ওয়া জাআলতুহুম আম্বিয়া। ইহইয়া উলুমুদ্দিনের এই প্রথম খণ্ডের ছিয়াল্লিশ নম্বর পৃষ্ঠে এই হাদিসটা আছে। করছে কি, ইয়াকুব আলাইহিস সালাম শিখাইতো আব্বারে, হুতেরা আই মুনাজাত দিও, তো বলে দোয়া করি, যখন দোয়াটা করবো তোরা শুধু আমিন ফিকাপ লবি, তোরা শুধু আমিন কইবি। এই আমিনে কাম হয়ে গেছে। ইয়া বানি ইসরাইল ইন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, ও বনি ইসরাইল, আমি তোমাদেরকে এই দুনিয়াতে শ্রেষ্ঠত্ব দান করছি। আলামিন, আলমের বহু বছর, চাঁদের দেশও তোমরা সারা। এই রকেট লই Edwin Aldrin, Neil Armstrong, Michael Collins চলে গেছে। আলামিন শুধু আলাম বলে নাই, বহু বছর সমগ্র জগৎ, যত জগৎ দেখছে এইখানে তারা সেরা হয়ে গেছে, রকেট লই তারা যায়। মাগো এক পয়সার মোবাইল দিয়ে কেন গো আইফোন বানালায় সাড়ে তিন লাখ টাকা লয়। টাওয়ারের মধ্যে কত কুত্তে হিসাব করছে করে গাল বেটকাই ঠ্যাং তোলা দিয়ে মতে মতে নেই তো দাম কেন এটা সাড়ে তিন লাখ? শুধু এখানে হেকমত ঢুকেছে, হেকমত। মূল ইনস্ট্রুমেন্ট আছে মাত্র এক পয়সার লোহা, প্রযুক্তিটার কারণে এটার নাম সাড়ে তিন লাখ। কত লাখ? সাড়ে তিন লাখ। তো এই ইহুদিরা তামাম পৃথিবীতে জগতে সেরা হয়ে গেছে। আল্লাহ তা করে সেরা বানাই দিছে দোয়ার বরকতে। আর আল্লাহ তো কইছে কথা হিততে পারে না। তোরা মুসলমান যতই হস, তোরা শুধু তাকে চেঁচা খাবি, মার খাবি। তো করে আল্লাহ বানাইছে মার খাইবার লাই। অনৈক্য যে জাতি থাকবে এটি মার খাইব, এটি শুধু মার খাইব। ষোলো বছর অত নির্যাতনের শিকারে সোজা হয় না, হয়েছে নি? এদেরকে ষোলো হাজার বছরও যদি শাস্তি দেন আবার যেই সেই।
ওর কথা কয় না। কোন দুঃখে নির্বাচনের লাই আটসের আগে ষাট লাখ মাস্টার ডিগ্রি পাস এ ফলাগুলা চাকরি হোক, চাকরিও একখান বিয়ে করা, ঠিক নেই? আগে এমপিরা যারা নির্বাচন করবো আগে কক আফসারি ভাই আমরা ওয়াদা দিলাম, আমরা সংসদে কইম রব্বুল আলামিন চুরাশি বার নামাজের কথা বলছে, আমি ওয়াদা দিতেছি আমি এমপি হইলে কইম মাননীয় স্পিকার আমার আল্লাহ চুরাশি বার নামাজের কথা বলেছেন, মাননীয় মহামান্য স্পিকার মহামান্য রাষ্ট্রপতি সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, রব্বুল আলামিন এতবার বলেছেন, প্লাস বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, আমি চাচ্ছি নামাজের সময় সরকারি অফিস আদালত পুরো দেশ দশ মিনিটের জন্য বিরতি দেওয়া হোক, ঠিক না? আর একটা জিনিস যারা নির্বাচন করবে আগে দেখ, প্রবাসী যারা পনেরো বছর থাকবো তারপরে আমরা কি দিব? পেনশন দিব, হ্যাঁ। আর কি আর একটা ঘোষণা দেখ, অটো বন্ধ, আঠারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আমরা কারেন্ট উৎপাদন করি, অটোওয়ালার কাছে বেচতেছি আমরা পাঁচ টাকা, প্রায় পনেরো টাকা ভর্তুকি। এই টাকাটা আমরা অটোওয়ালারে বিকাশে ফাটা দিব, এত অটো চালানোর দরকার নাই। হ্যাঁ, ইয়াজুজ মাজুজের মতো সমনি রে শেষ করে দিছে, যে সমনি বাজার ফার হইতে বিশ বিশ সেকেন্ড সময় লাগে, হিডা চার ঘন্টা ফার হইতে হারি না। এইভাবে ছোট ছোট রোডের মধ্যে দোয়ান দিয়ে দিয়ে দুশো টাকা করি করি লই বারো ঘন্টা দুশো টাকা, পরের বারো ঘন্টা দুশো টাকা, চারশো টাকা কার হেডও যায়। আমরা সকলে মিলি ব্যাকে খাড়ায় রোড এটা পুরা ক্লিয়ার করে দিছি, জীবন ইয়ানো আর এডি হইতো না, ইচ্ছা কতুর এ সংস্কারক হরে নির্বাচন। মুনাজাত দর, আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনাল নির্বাচন। এভাবে সাতবার সাতবার ফজরের নামাজের পর এইভাবে তসবিহটা পড়বি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন, আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন। শাহিন ভাই হয়তো রাগর আর কি, নির্বাচন হন মানে আরাম মরে গেছি, এ কল্লা লটকাইছে না কতক্ষণ, এ কল্লাই গুনের দেখলে আর ডর লাগে, এ সাগরকে সবুজ যে আকাশা ফেনটা, এ রাসিল্লা, তারপরে টুটুল্লা, সাইফুল্লাহ, রাহাইনা সোপ্পা, ও মাগো আঙ্গুল শেষ করবো, কথা ঠিক কিনা? নির্বাচনের দরকার নাই, আগে দেশ সংস্কার হোক। রিজার্ভ ফান্ডে হাত না দিয়া চল্লিশ কোটি মানুষের এই বাংলাদেশ থেকে তিনি পাঁচ বিলিয়ন ডলার ঋণ মুক্তি আমাদেরকে করতেছে। নির্বাচন হলে মরে গেছি আমি প্রত্যেকদিন জড়াই আর দশ ডিগ্রি, আল্লাহ নির্বাচন হলে তো মরে গেছি। পোস্টার এগুলো সংস্কার শুরু হয়ে যাব, নেতার নাম আগে কোরআনের মাহফিল হাতে ভক্তি মাহফিল হইব আদর আতুড়া আল্লাহুম্মা আজিরনা মিনান নির্বাচন।
দেখছি তো চুয়ান্ন বছরের নির্বাচন দিয়ে এলেছি, আর লাগতো না, শখ থামি গেছে আঙ্গ, রাগাওনি কেন? আগে তোমরা ঠিক হও, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সুন্দরের একটা সমারোহ দেখাও, এরপরে দেখবে যে দেশ সুন্দরভাবে চলছে। আমরা আমাদের প্রিয় নেতাগুলোকে খুঁজে বের করব। আমিন কও, রাগাওনি কেন? তো এই যে বলছিলাম ইহুদিরা তারা ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধের কারণে তামাম পৃথিবীর তারের মতো সোজা করি গেল। তোকে এসব টিয়া টুয়া তেড়ি পাত্তা হতে না, তারা ডলার, এই ডলার কারেন্সি টেকনোলজির মাধ্যমে সমগ্র ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেছে, সারা ওয়ার্ল্ড ডলারের মাধ্যমে নিয়ন্ত্রণ করে। তুই হারা দিন বদিল্লা দিহাইবি টিয়া ছশো বিরিক ফিল্ডি, আর হাতে টিয়া ডলার হইল হাঁসগা, হাতে বাড়ায় কমায় হিয়ানো বইব। সারা পৃথিবীর নিয়ামত তাদের পকেটে। কেন, কি কারণে? দোয়ার কারণে আর ঐক্যবদ্ধতার কারণে। এতক্ষণ তো তোকে বেজ্জিতি করলাম, তুই তোর হোলা মাইয়ালে দোয়া করছিস, তুই মা বোনেরা সব সময় দেখবেন হোলানের গজব দেয়, আল্লাহর গজব হড় রে তোরা, আল্লাহ এক ক্লাস পড়তো হিরানো অনক হিরানো অনক হিরানো অনক, আল্লাহর গজব হড়। এরকম আল্লাহর গজব দেয় না মহিলা মহিলা প্যান্ডেলে নাই রে। এবার বুঝছি কত কন্যা ঘুরতে আসি, এ কতক্ষণ দেখবি সংসদে, কতক্ষণ মহিলা গইয়া নে, কতক্ষণ তোর কাছে চলিয়েছি। কষ্ট হয়নি?